We rise up from the dust and claim our throne.
Hello, good morning, welcome back to new vlog. কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে উইকেন্ড, উইকেন্ডে অনেক দেরি করে ঘুম থেকে উঠা হয়, বাট আজকে মজার আয়োজন আছে, তাই সকাল সকাল উঠেছি। তেমন একটা সকাল না, নয়টার দিকে উঠে গিয়েছি। উঠে একটু রেডি হলাম। সায়ান এখনও ঘুমাচ্ছে, আমি যেহেতু উঠেছি জায়ানও উঠে গেছে, বাসা সবাইকে উঠাইছি। তো আজকে মজার আয়োজন হচ্ছে আমরা সবাই একসাথে ব্রেকফাস্ট করব টুসি মামির বাসায়। সেটা হচ্ছে কি বলবো, সকালের নাস্তার পটলাক। এক একজন এক একটা আইটেম নিয়ে যাবে। তো কিছুদিন আগে মামির বাসায় আমাদের একটা ছোট গ্যাদারিং ছিল, সেখানেই সবাই গল্প করতে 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 এই ডিসিশন হইলো যে হাতে বানানো পরোটা খাবো। টুসি মামির হাতে সবাই আবদার করলো। পরে মামি বলতেছে আচ্ছা ঠিক আছে পরোটা খাওয়াবো, তোমরা যদি সবাই হেল্প করো। সো আমি সব সময় কি বলবো দেরি করে উঠি, I am not a morning person, but আজকে সকাল সকাল ওঠার জন্য সবাই রিকোয়েস্ট করতেছিল এসে অবশ্যই সকালে উঠবা, আমরা একটা পটলাক করব। সো উঠলাম, একটু আগে মামির সাথে কথা হয়েছে। সো এক একজন এক একটা আইটেম আনবে আর গরম গরম পরোটা ভাজা হবে, খাবো সবাই একসাথে। আর এক একজন এক একটা আইটেম কে কি আনবে আমি ভুলে গেছি, আমারটাই আমি বলি। সেটা হচ্ছে হালুয়া নিব। হালুয়াটা আমি বানাই নেই, মা বানাইছে। আই সায়ান উঠছে? সায়ান মনে হয় উঠে গেছে। সো সকাল সকাল মা উঠলো, উঠে হালুয়া করলো সবার জন্য। হালুয়াটা খুবই খুবই মজা হয়েছে, বাসা পুরা হালুয়ার ঘ্রাণে ভরে গেছে, ঘিয়ে ভাজা হালুয়া। আই সায়ান উঠছে? হ্যাঁ উঠছে, উঠে গেছে, সবাই উঠে গেছে। সো আর দেরি না করি, অলরেডি কে কে গেছে আমি জানি না, আমার বাসা যেহেতু কাছে মামির বাসা, সো আস্তে ধীরেই যাচ্ছি। এই যে মজার ইয়াম ইয়াম হালুয়া রেডি আমার শাশুড়ি মার হাতে। গরম গরম হাতে বানানো পরোটা দিয়ে হালুয়া খাওয়া হবে। খালি হালুয়া না, সাথে আরো অনেক অনেক আইটেম আছে, সেটা ওই বাসায় গেলে দেখা যাবে। সায়ন বাবা কই দেখি? Good morning. এই যে এই যে Good morning.
গুড মর্নিং বাবা। কুতুর
আহারে আহারে আহারে, আসো আমরা রেডি হই, আপনি হাউসে যাব না?
তাড়াতাড়ি।
আজকের ওয়েদারটা একদমই মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছেন। তার উপরে ছিটা ছিটা বৃষ্টি, সব মিলিয়ে ঠান্ডা, খুবই ভালো লাগছে। তাছাড়া এরকম শীতের সকালে গরম গরম পরোটা, মজার মজার নাস্তা খাওয়ার মজাই আলাদা। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
আড়াই প্যাকেট। আপু, আটাটা এত সফট কিভাবে বানাইছেন আপনি? কারণ ওই যে বাংলাদেশে আর আর ওই যে
ওই আরো থাকবে।
রাঁধুনি আটা বানাইছে, সফট হবে না কি হবে? না, সেলিনা রহমান রাঁধুনির আটা মাখাইছে। আরে টিউবলাইট আমার তানিয়াপুরে।
কি লাগছে বলেন?
মামি আমি কিন্তু পারি, আপনি বললে আমি তো করতে পারি।
হ্যাঁ দেখতেছি বৌমা, ভাগনা একটা মাখা ফল বিয়া করে নিয়ে আসছে, রুটি বানাতে পারে না।
মানুষ যত পায় তত চায়, বুঝছেন? এটা দুনিয়ার নিয়ম, এটা দুনিয়ার নিয়ম। আমাদের পটলাক খানা, একটু পরে আমরা এটা র্যাপ খুলবো, তখন সব দেখাবো। আমাদের তুলি বেগম
মানে কিছু আস্তা থাকে আর কিছু
পিছনে কেন পেঁয়াজ কাটার কথা তোর ছিল?
তুলি তুলি অন টাইমে না আসলে আমার ময়দা মাখানো আরো আধা ঘন্টা দেরি হইতো।
ও thank you তুলি।
হ্যাঁ তুলি যখন আসছে তুলি এসে দেখছে একসাথে আসলাম না, আগে আসছে।
আজকে সবচেয়ে শান্তিতে আমি কিছুই করি নাই, আমার শাশুড়ি করছে।
আর আমি একটা লাস্টেরটা দেখছেন না?
আচ্ছা পরে একটু কিছু তো হেল্প করে দিব নে। এই যে এই যে এই যে চুলটা একটু ঠিক করে দে। এই যে এই যে এই যে Ariyat group. Zayan, you happy? এই যে জায়ান, সাত সকালে উঠে ফ্রেন্ড পাইছো, খুশি? একদম একের একের। এবার বাংলাদেশ থেকে শিখে আসছি একের। ডিম গলাইতেছে, ডিম ভাজতেছে। আহ অন্তু ভাইয়া দা শেফ। এই যে আমার মিস হয়ে গেছিলাম, ভিডিও করতেছি। দাও।
শেষ করো।
এই যে পরোটা ভাজা হয়েছে, বড় মামির হাতে পরোটা ভাজা হয়েছে, লুক সো গুড, ইয়ামি। আস্তে আস্তে খাওয়া শুরু হবে। এই যে খাবার খোলা হয়ে গেছে। এটা হচ্ছে তানিয়াপুর হাতের আলুর দম, লুক সো গুড। এটা হচ্ছে দুধ চিতই, ওয়াও, এটা দুধ চিতই, দুইটা দুধ চিতই, হ্যাঁ। এটা হচ্ছে গরুর মাংস, মেনাজাপুর হাতের, আমার শাশুড়ি আম্মার হাতের হালুয়া, ঘিয়ে হালুয়া। এটা হচ্ছে বড় মামির হাতের দুধ চিতই। এইটা হচ্ছে পাকওয়ান পিঠা রসে ডুবানো। এইটা হচ্ছে বন্যার হাতের ডাল মাখনি। হুম, ঘ্রাণ বলে দিলাম, ঘ্রাণ এত সুন্দর ঘ্রাণ বেরোছে। আর আলু ভাজি ছাড়া আমাদের চলেই না, বড় মামির হাতের আলু ভাজি।
আহা ঘ্রাণ, বড় মামি তো করবে না, আমি করে দিলাম।
আসলে আসলে না না ঘ্রাণ বেরোছে। এটা হটপটে আটকানো ছিল তো।
আসছে।
পরোটা এখনো বানানো হচ্ছে। মেনাজ আপু, you okay?
হ্যাঁ
কয়টা বানাইছো?
হ্যাঁ, অ্যাটলিস্ট বিশটা।
কয়টা বানাইছো? ও মাই মাই।
হ্যাঁ, অ্যাটলিস্ট বিশটা।
এই যে সায়ান, আমি পারলেও বলবো পারি না।
আমি পারি না সত্যি। আমি আমি
thank you তোমাকে, তোমার আয়োজনে, তোমার উদ্যোগে আজকে এত সুন্দর আয়োজন, এত ফান হচ্ছে।
সবাইকে ঘুম থেকে উঠে এখানে লাইন করাইছি।
আমি শত শত বছর পরে আজকে ব্রেকফাস্ট করতেছি সকালে।
Thank you, thank you for waking up.
ব্রাঞ্চের টাইম হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। ফার্স্ট পরোটা, ওরে বাবা রে বাবা, ফার্স্ট পরোটা খাওয়া হচ্ছে এখানে। গরুর মাংস ওই যে ওটা ভুনা।
গরম করে
নেন।
পুরোটা গরমে দিয়ে দিলেই তো হয়।
বিসমিল্লাহ।
এইটু গরমে দাও না কেউ। ওটা রাখো,
এই যে মাত্র ডিম চলে আসছে, গরম গরম ডিম ভাজি ছাড়া চলেই না।
এই হচ্ছে কি আমার হাজবেন্ডের হাতের গরম গরম ডিম ভাজি।
ও ও ও ও, ইস,
বলতে হবে না, বলতে হবে তো,
একদম সেই।
নিজে করতে হবে, এটা
নিজে না করলে কে করবে বলো তাইলে?
এই দেখো আমার বানানো পরোটা,
একদম সুন্দর হইছে, একদম হার্ট শেপ হয়ে গেছে।
এই যে দেখছো।
সেলিনা ঘি দিয়ে ভাজা হচ্ছে পরোটা, গরম গরম ধোয়া ওঠা পরোটা হচ্ছে।
বউয়ের আলুর দমটা নিতে হবে আগে, না?
হ্যাঁ, ওটাই ওটাই।
না, এটা চাকরি থাকবে না, না এটা মজা বলছে।
না নিলে চাকরি থাকবে না।
না, আসলে মানে আমার মজা লাগে, আমি জানি না সবার কেমন লাগে।
জিসাম কি কি নিলা? ভাজি, ডিম, তুমি তো
এই যে
মজা, অলওয়েজ is মজা।
ডিম ভাজি তো তোমার সব সময় লাগবে, সব বাদ দিয়ে ডিম
আপনার ওই রেসিপিটা আমি পাইতেছি না, আমি
ছোট ছোট গরুর মাংস পিস, এইটাই তো চাইছিলাম।
ভাজি, গরুর মাংস,
কে করছে এটা?
এইটাই মেনাজ আপু বলছে, ছোট ছোট গরুর মাংস করছি, এটা ছিঁড়ে আর খাওয়া লাগবে না।
এইটাই তো এটাই তো চাইছিলাম, বাংলাদেশের না।
জিসান ভাই এই গরুর মাংসের কথাই বলতো না, ছোট ছোট গরুর মাংস।
একদম খাওয়া শুরু হয়ে গেছে। এইটা কে? সায়ান আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন পুরা ক্র্যাঙ্কি। হ্যাঁ আমি চলো আমরা বাসায় যাবো, let's go. হ্যাঁ হ্যাঁ, আহারে চোখ জ্বলতেছে, চলো আমরা বাসায় চলে যাই।
সায়া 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 ফুপা বেবি বেবি।
বাসায় যাচ্ছি। আজকে ওয়েদারটা এত নাইস, বৃষ্টি হইতেছে তাই না? কি হইতেছে জান, কি বলছি এটাকে বলো তো?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হইতেছে। গাড়ি তো উঠো উঠো, ঠান্ডা লাগবে, উঠো উঠো উঠো, যাও।
আমি দেখি। আ আ কি কি করলো?
কি করলো, কে কি করলো? নাইস ওয়েদার, উঠো, যাও যাও যাও, গো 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 ভাইয়া, উঠো উঠো সবাই উঠো।
বৃষ্টি
এই যে এই যে ঠান্ডা লাগবে, এই যে সায়ান, চলো চলো চলো, ঠান্ডা। নাচো স্নেক বলো। বাসা আসছে এখন তার মুড ভালো না? ওরে বাবা রে, হেই আচ্ছা হাসো, জোরে হাসো। ওরে বাবা ওরে বাবা। এতক্ষণ ওই বাসায় ভান করছে, তার অনেক ঘুম ধরছে, এখন যে বাসায় চলে আসছি এখন সব ঠিক আছে। এই যে এই যে কি উইকেন্ড ভালো যেতেছে? হ্যাঁ আমার তো ঘুম ধরতেছে, চলো আমরা একটু ঘুমাই। নো? সো আজকে ওয়েদারটা একদমই ঘুমের ওয়েদার, মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে, তারপরে খানা দানা তো হইছে ভালো। আস্তে বাবা ভেঙে যাবে, কি যে করে দুইটা মিলে আল্লাহ। সো চিন্তা করতেছে একটা ঘুম দিব বাচ্চাদের নিয়ে, উঠে তারপরে রান্না করব। আজকে হার্ড চিকেন আনা হয়েছে ফার্ম থেকে, সেটা রান্না করব, এই আর কি। সো ব্যথা পাইছে?
সব মিলে আজকের পটলাকটা খুবই ভালো হয়েছে, একটু অন্যরকম। সচরাচর সকালে তো এরকম করা হয় না। এই যে সায়ান কি করতেছে একটু দেখাই, ভেঙে যাবে ভেঙে যাবে। যাই হোক, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভ্লগ দেখতে ভালো লাগতেছে, প্লিজ do subscribe. I রে টিভি ছাড়া আমার পিচ্চিরা টাকাটাকি করতেছে, এর জন্যই এত ভ্লগ এখন দেওয়া হয় না, দুই পিচ্চির পিছনেই আমার সব সময় চলে যায়।